সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি একেবারে সীমান্তবর্তী এলাকা হাটে, জয়পুরহাট জেলা, একবার নতুন হাট জয়পুরহাট গরু হাটে। দেখেন একেবারে সীমান্তবর্তী এলাকা। দর্শক দেখেন, আপনারা যারা এরকম সীমান্তবর্তী এলাকায় হাটে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দেশ ও দেশি ভাইরা আপনার যে যেখানটা ভিডিওটা দেখবেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমাদের এই হাটে মোটামুটি হিউজ পরিমাণে গরু কালেকশন আছে। দেখেন আপনারা যে যেরকম গরু চান, মোটামুটি সাইবাল, নেপাল, গির, মাশাআল্লাহ অনেক সুন্দর সব কিছু গরু আছে। দেখেন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখায় কোন পিস গরু কীরকম দাম চাচ্ছে, সাইবাল কীরকম দাম চাচ্ছে, আপনার নেপালি গরু কীরকম দাম চাচ্ছে। আর দর্শক, আপনারা যারা বেকার ভাইয়েরা পড়াশোনা শেষ করে বাসায় আছেন দর্শক, তারা এরকম একটা করে গরু পালবেন ইনশাল্লাহ। আপনাদের ওই দিক থেকে আমাদের এই দিকে গরুর দাম হিউজ পরিমাণ কম থাকে। দেখেন বাচ্চাটা কীরকম রক্ত আছে, লাভি আছে, মাশাল্লাহ অনেক সুন্দর, লাল কালার, লাল টকটকে বাচ্চা, দেখেন লাল টকটকে কালার। দেখেন লাভি দেখেন, গলার ঝুল মাশাল্লাহ অনেক পারফেক্ট আছে, পাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর মোটা আছে। দেখেন সব দিক দিয়ে পারফেক্ট আছে বাচ্চাটা। দেখেন অপোজিট সাইডটাও আপনাদেরকে দেখাচ্ছি, মাশাল্লাহ বাচ্চাটা অনেক হেভি সুন্দর আছে। দেখেন ভাই, এটা দাম কেমন চাচ্ছেন? মুরব্বী দাম কেমন চাচ্ছেন চাচা? বুঝি নাই? পঁয়ষট্টি। দর্শক দেখেন দাম চাচ্ছে পঁয়ষট্টি। বাজারে সর্বোচ্চ কত বলছে? পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ পঁচপান্ন ছাপ্পান্ন বলছে।
তুই নরম করো গিরিশ কেন?
বেচবেন কেমন কি হলে? ষাট হলে। দর্শক ষাট হলে বাচ্চাটা বেচা বিক্রি করবে। লাভি আছে, গলার কম্বল মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন পাগুলো মাশাল্লাহ অনেক সুন্দর মোটা আছে। দেখেন এ পাশে আর একটা আছে, এ পাশেও আছে, হিউজ পরিমাণে গরু কালেকশন আছে। বাচ্চারা লাভি দেখেন, লাভিটা মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন দর্শক, এ বাচ্চা লাভি আছে মাশাল্লাহ, মাশাল্লাহ অনেক সুন্দর লাভি আছে, গলার ঝোল সব দিক দিয়ে পারফেক্ট আছে। ব্যাপারী ভাই আসছে, অত কিছু দাম দর জানাবো না। এখানে দুটো আছে মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন বাচ্চা দুটো সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন সালাম আলাইকুম ভাই। ও দর্শক দেখেন এ পাশে আর একটা সাইবালের বাচ্চা, গলার ঝুল মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে, কানগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, মাথাটাও হেভি সুন্দর আছে। দেখেন খামারি উপযোগী বাচ্চা, দেখেন খামার ভাইরাদের জন্য পারফেক্ট আছে। দেখেন লাভি আছে, একেবারে বর্ডার এলাকা হাট। দর্শক দেখেন অপোজিট সাইডটা আপনাদের দেখাচ্ছি, বাচ্চাটা মাশাল্লাহ অনেক সুন্দর আছে। চাচা এটার দাম কেমন চাচ্ছেন?
ষাট হাজার। বাজারে সর্বোচ্চ কত বলছে এখন? বুঝি নাই। ষাট হাজার বলছে। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ ষাট হাজার বলছে। বাচ্চাটা মার্শাল পারফেক্ট আছে সব দিক দিয়ে। বাচ্চাটাও দেখেন খাড়া আছে, গলার ঝোল আছে, মার্শাল্লাহ অনেক সুন্দর আছে, লাভিটাও হেভি সুন্দর আছে। দেখেন আপনারা অপোজিট সাইডে পাগুলো আপনাদের দেখাচ্ছে। বাচ্চাটার লাভি দেখেন, ঝুল দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন এপাশে আর দুটো আছে জোড়া বাচ্চা, দেখেন ছোটো সাইজ হয়েছে, ছোটো সাইজ কিন্তু বাচ্চাগুলো গঠন ভালো আছে। দেখেন গলার ঝুলটা মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। এপাশের এটাও আছে, এটাও মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন লাভিটা পারফেক্ট আছে। দেখেন লাভিগুলো মার্শাল অনেক সুন্দর লাভি আছে। দর্শক দেখেন লাভিটা আপনারা দেখেন, লাভিটা কত ডবল লাভি দেখেন, পাগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর মোটা আছে। সালামু আলাইকুম, কেমন আছেন? এ দুটা জোড়া দাম কেমন চাচ্ছেন? জোড়া দাম কেমন চাচ্ছেন? একশো দশ। দর্শক দেখেন জোড়া দাম চাচ্ছে একশো দশ, এক লক্ষ দশ। বাচ্চাগুলো বয়স কিরকম আছে? পাঁচ ছয় মাস। দর্শক দেখেন বাচ্চাগুলো বয়স শুধুমাত্র পাঁচ ছয় মাস। দেখেন পাঁচ ছয় মাসে বাচ্চাগুলো হাইট আছে, মোটামুটি হাইট আছে। দেখেন পাগুলো মোটামুটি অনেক সুন্দর মোটা আছে, লাভই আছে। তবে এই পাশেরটা কেমন দাম চাচ্ছেন? সত্তর। দর্শক দেখেন দাম চাচ্ছে সত্তর। বাচ্চাটা লাভই আছে, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে। দেখেন পাগুলো, বাচ্চাটা পাগুলো অনেক সুন্দর মোটা আছে। দেখেন আপনাদের পাগুলো দেখাচ্ছি, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, গলার ঝুল আছে, সাহেবালের বাচ্চা। মানে এই বাচ্চাটার বয়স কিরকম আছে চাচা? ছয় সাত মাস। এটা বাজারে সর্বোচ্চ কত বলছে? এটা বাষট্টি ছেষট্টি। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ বাষট্টি ছেষট্টি বলছে। বাচ্চাটা লাভই আছে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন দর্শক দেখেন একেবারে মাটি সুই সুই লাভই। দেখেন বাচ্চাগুলো পাগুলো পারফেক্ট আছে। দেখেন লাভিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার ঝুলও আছে মোটামুটি, খামার উপযোগী গুলো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। খামার ভাইদের জন্য দেখেন মোটামুটি বাচ্চাটা অনেক সুন্দর আছে। দেখেন সালামু আলাইকুম। এ পাশে এটাও আছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছেন এটার? নব্বই। বাজারে সর্বোচ্চ কত বলছে? পঁচাত্তর। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ পঁচাত্তর ছিয়াত্তর বলছে, চাচ্ছেন নব্বই দাম। দেখেন গলার ঝুলটাও পারফেক্ট আছে, কানগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, ডবল লাভি দেখেন, ডবল লাভি মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দর্শক দেখেন একেবারে ছোটো সাইজ কিন্তু বাচ্চাটা গঠন ইনশাল্লাহ বিগ সাইজ আছে। দেখেন মাশাআল্লাহ লাভি আছে, গলার ঝুল, পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর মোটা আছে, লাভিটা পারফেক্ট আছে। চাচা এটার দাম কেমন চাচ্ছেন? পঁয়ষট্টি। বাজারে সর্বোচ্চ কত বলছে এখন? পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক দেখেন বাজারে সর্বোচ্চ পঁচপান্ন ছাপ্পান্ন বলছে। বাচ্চারা লাভই আছে মোটামুটি, পাগুলো অনেক সুন্দর মোটা আছে। দেখেন খামার উপযোগী ভাইদের জন্য পারফেক্ট আছে। দেখেন বেচা বিক্রি কেমন হলে বেচবেন?
দেখেন ভালো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে। এপাশে আরো আপনাদেরকে দেখাবো, দেখেন এপাশে এটাও লাভে আছে, এপাশের গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আপনারা যারা পড়াশোনা শেষ করে বেকার ভাইরা বসে আছেন, আমাদের এই হাটে আসবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণে গরু কালেকশন আছে, দেখেন আপনারা আসবেন, আসে গরুগুলো কালেকশন করবেন। দেখেন কত মোটামুটি হিউজ পরিমাণে আছে, দেখেন আসবেন ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, ঠকবেন না আপনারা। দেখেন আমার এই চ্যানেলের মাধ্যমে দেশের চৌষট্টি জেলায় মাল দেওয়া, ভিডিও ফোনের মাধ্যমে মাল দেখানো হয়। দর্শক দেখেন, আসসালামু আলাইকুম।